ওই কালো কালো পাতা কিন্তু কই রে, দেখি তো। আরে ছবি তো ভালো করে, ছবি তো ভালো করে।
হ্যাঁ হাই, আমার বাবান সোনাটা কোন দিকে দেখে?
ওই দেখ, ও দেখ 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 দেখ।
ও আজকে ছাদে উঠো, আজকে ছাদে উঠে কোন দিকে তাকাবে আর দেখতে পাচ্ছেন।
না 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 তো হবে না তো না। এইগুলো সদস্য নাকি?
হ্যাঁ হ্যাঁ, সাদা সাদা।
কালো কালো উড়ে বেড়াচ্ছে হাতে। পাখনা আছে।
হ্যাঁ হ্যাঁ, মোট দেখো ওদের।
এই বাঁচি মাছি কামড়াই।
হ্যাঁ হাই, এই দুজনই মামার দিকে দেখছে, মামার দিকে। মামা কি করছে মামা?
বল মামা ধামা চাপা দেবো।
হাই হাই বল।
বল মামা, বল মামা নেয় না, আমার ধামা চাপা দেবো। এই তুই আমার কি ফোন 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 ফোন, এইদিক দেখ, এইদিক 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 এইদিক, দেখ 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 দেখ, এইদিক দেখ। হাই নতুন মানুষ দেখেছো আজকে, বুঝলে?
হাই,
বুঝলে একদিন তাকাচ্ছে একভাবে যাবি
নতুন মামা নয়, নতুন মামা কি বলে এই মামাটাকে দেখি না।
মানে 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 নতুন মানুষ দেখিস তো, এরকম তাকাচ্ছে।
নতুন মামা নয় বলো, নিজের মামা না।
এই তো তাকাইছে, তাকাইছে তাকাইছে। আরে এটা কি লেবু গাছ নাকি? হ্যাঁ। কি লেবু?
মামা এখন নিজের ফুল গাছের পরিচর্যা করছে।
পাতি লেবু? হ্যাঁ পাতি লেবু।
কোনটা রে সায়ন?
এই এখানে মৌসুমি লেবু লাগানো যায় না?
ও হ্যাঁ, এই লেবুটা তো অনেকদিনকার আগে, 2-3 বছর 4 বছর।
হ্যাঁ হ্যাঁ, এখানে মৌসুমি লেবু লাগাতে হয় একটা বড় একটা ইয়ে টপে।
ওই সেই দেখো, সেই কালো, দেখো কালো কালো গাছের পাতা, সেই লাল লাল ফুলটা, ওই এইরকম ফুল না, সেই আমেরিকার একজনদের ভিডিও দেখি, ওই রকম আমেরিকাতে ওরকম গাছ, সেই কালো কালো গাছ, গাছের পাতাগুলো দেখলেই তোমার সুন্দর লাগবে, মানে ফুল তো দূরের কথা।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো বলছিলাম। হ্যাঁ ওইটাই তো।
আমি ভাবি ওই রকম।
ঘাও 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 করে, ঘাও ঘাও করে।
দেখ বৃষ্টির জন্যই কাগজ ফুলগুলো সব খারাপ হয়ে গেছে না?
শালা মশা দেখিস কোথায়?
High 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 দুজনে।
হ্যাঁ নে, দুই একসাথে থাকতো।
হ্যাঁ
হ্যাঁ, দুটো টাক একসাথে থাক, দুই টাক নে, দুই টাক, তিন টাক, তিন টাক, আমার তিন টাক।
হাই কেমন হাসছে দেখো।
বল আমার তিন টাক, আমার তিন টাক।
তুমি দেখো, তুমি দেখো একবার এদিকে,
এই দেখ, এদিকে এদিকে এদিকে, এই যে টাক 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 একসাথে টাক হয়ে যাবে না।
তুমি তুমি দেখো, তুমি দেখো, তুমি দেখো এদিকে।
আমার মাথা থাকছে না আর দূর, আর ছোট যেতে তাহলে আমাকে।
তাই অমন করো কেন? একটু কথা বলো না, তোমরা একটু কথা বলো না।
টাক টাক কেন? ও কর কর, এক কর, ও অকর অকর।
অঙ্কর তো অঙ্কর কর একটু, কয় তো অঙ্কর কর। আচ্ছা কত বড় নখ হয়েছে গো পায়ে।
পায়ে কি হাতে কি, তুমি তো আর কাটো না, বসে থাকো শুধু।
এই দেখো, এই নখ দিয়ে ছাল চামড়া তুলে ফেলতে জানতে গো।
আমি তো কাটতে ভয় লাগে, আমি ভাবি যদি আমার কিছু একটু যদি কেটে যায়।
হ্যাঁ আলু ভাজা ছিনবেছে না, চলো খেয়ে আসি। খাওয়া যায় কেউ দেবে গো আলু ভাজা, একটু আলু ভাজা দেবে গো, অনেকদিন খাইনি গো।
কি কি রাগ হয়ে গেছে রে।
হ্যাঁ
আলু ভাজা নয়, ঘুগনি হচ্ছে।
আলু ভাজা, আলু ভাজা পরোটা বুঝলে। এই ঢিঙ্কি টিকি ঢিঙ্কি টিকি ঢিঙ্কি টিকি ঢিঙ্কি।
মানুটা ঘুম থেকে উঠে পড়েছে গো, মুখ চোখ এখনো মনে হয় ঘুম ঘুম হয়ে আছে, ঢুলছে।
এই নাড়া বাদাম করে দেখবি? হ্যাঁ ঘুমাবি।
ও হায়, ও কেমন দেখো না, এবার এখন ছেলেরা ফোন দেখতে শিখেছে তো, বিশাল জোরদার, যে যেখানেই ফোন সেখানেই শুরু।
হ্যাঁ বিশাল জোরদার ফোন দেখে দেখো। এই একদম হাই তুলবে, একদম হাই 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 তুলবে।
হ্যাঁ দেখ একবার, এ ফোন ছাড়া কোনো দিকে তাকায় না, আর এ তোকে দেখেই যাচ্ছে মেয়েটা।
দেখি তো এক হয় নাকি তারা জোর দিচ্ছে কেন, কেন জোর দিচ্ছে দেখো। ওরে বাবা রে, দুজনেই একসাথে জোর দিচ্ছে। হ্যাঁ এই দাঁড়া, হাত দে, কদিন পর ছুঁচ ফোটাবে, তারপর কি করবা? হ্যাঁ
কদিন পরে না, পরশু দিন কি ইঞ্জেকশন, আমার তো আবার চিন্তা গো, কি করবো দুজনকে নিয়ে।
ওরে বাবা রে, এখানে কি কই দেখি দেখি কোথায়, এখানে এখান দেবে, এখান দেবে।
এই বলে এই 2.5 মাস ইঞ্জেকশনটা এখন 3 মাস দেখো পেরিয়ে যাচ্ছে।
ও শালা দে মশাটা কি করবে, কামড়ে দিতে দেখো, কামড়ে দিতে গো। আরে
মশা না শয়তান, এদেরকে ধরো, মাথার টাকে ঘষাঘষি কর, দেখো দুজনকে ধরো, ভুলে চলে আছে।
শালা জ্বলে যাচ্ছে। ও লেগে গেল গো। এই দেখো, হ্যাঁ শুধু গরিব পড়ে শুধু
আমার ফুল গাছের থেকে ফল গাছ বেশ ভালো লাগে সায়ন।
ছাদে লাগানো যায়, ঠিক আছে? ছাদে লাগালে ফল লাগে না।
ফুল গাছটা ভালো, কিন্তু ফলের গাছ লাগালে কিন্তু কিছু তো খেতে পারবো, সবাই তো খাত ভরে। ফুল গাছ তো দেখতে সুন্দর, মন সুন্দর হবে।
আমি ভাবছি বাড়িতে লাগাবো।
বাড়িতে মাঠ পারলে মাটিতে লাগাবো, চোখের কিচ্ছু হবে না ফল।
হ্যাঁ আমি মাটিতে লাগাবো।
এ মাটি দিয়েই তো লাগাই আমরা, মাটিতেই তো বেদানা গাছ, কুল গাছ।
ওটা বেদনা লাগিয়েছে ও বাবা, সে অঢেল বেদনা হয়েছে গাছে, মনে হয় 20-25টার বেশি বেদনা আছে, লাগাতে নেই। একটা লিচু গাছ আছে, ঠিক আছে?
লিচু ফিচু গাছ লাগানো যায়।
একটা লিচু আছে, বেদনা আছে, কুল আছে, কুল ওই ইয়ে কুল, সেই কি বলে ওই ভারত সুন্দরী, ছোট ছোট লাল লাল করে, নারকেল ফারকেল সবই তো আছে, দেখে নিয়ে গেলাম।
ও ও এ ছেলেটাকে একটু সোজা করে বসাও, দেখো ও মাথা নিচু করবে।
হ্যাঁ এরা বড় হতে হতে খাওয়া দিন হয়ে যাও।
এই তো, এই তো দেখ, কি বলছো বাবা, কি বলছো?
হ্যাঁ শুধু হ্যাঁ, এই মুখ কি করেছে খামচি খুমচি। হ্যাঁ
হুম।
ডাক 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 পাখি ডাক পাখি ডাক পাখি ডাক পাখি রে।